Welcome to New School B D. একশত বাহান্ন পৃষ্ঠার মধ্যে দশ দশমিক দুই দশমিক দুইয়ের মধ্যে একটা প্রশ্ন করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এখন যে অদ্বিতীয় গুণাবলীগুলো তুমি তৃতীয় কলামে শিখেছ, অর্থাৎ এই কলামে আমরা যেই গুণাবলীগুলো শিখেছি সেই গুণাবলীগুলো পড়ো, তারপর তুমি কিভাবে এই গুণাবলী তোমার মধ্যে ধারণ করে তাদের মতো সফল হতে পারো সেগুলো লেখো, পরবর্তীতে তোমার উত্তরগুলো জোড়ায় বা দলে শেয়ার করো। এর আনসারটা হবে, I can develop the unique quality of an athlete by following the rules of health to be an achiever. I want to represent my country throughout the world like an athlete. I will maintain a disciplined way of life. I will take regular physical exercise and have and have balanced diet. I won't take any junk food, fast food or oily food. Proper rest is needed for an athlete and I will be sincere about it. In short, in short, in short, I will practice a lot to keep me fit and skilled. একজন সফলতা অর্জনকারী হওয়ার জন্য আমি স্বাস্থ্যের নিয়মগুলো অনুসরণ করে একজন ক্রীড়াবিদের অনন্য গুণ উন্নত করব। আমি সারা বিশ্বে আমার দেশের প্রতিনিধিত্ব করতে চাই। একজন ক্রীড়াবিদের মতো আমি জীবনের শৃঙ্খলা বজায় রাখব। আমি নিয়মিত শারীরিক ব্যায়াম করব এবং সুষম খাদ্য গ্রহণ করব। আমি কোনো জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা তৈলাক্ত খাবার গ্রহণ করব না। একজন ক্রীড়াবিদের জন্য যথাযথ বিশ্রাম প্রয়োজন এবং আমি এ ব্যাপারে আন্তরিক থাকব। সংক্ষেপে, আমি নিজেকে ফিট এবং দক্ষ রাখতে প্রচুর অনুশীলন করব।